গীতা আদালতে সবার সামনে ধীমান সেনের মুখোশ খুলতে ঝর্ণাকে কাঠগড়ায় হাজির করল। গীতা LLB সিরিয়ালের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। বারবার অমলাত সেনকে প্রশ্ন করেও কোনো কথা স্বীকার করাতে পারে না গীতা, কারণ মাঝখানে ভজন গীতাকে থামিয়ে দেয়। তবে গীতা এর পরেই বাগানের মালিককে ডেকে নেয়। কাঠগড়ায় এসে মালি অগ্নিজিৎ সেনকে দেখিয়ে বলে, সেই দিন এই লোকটি সঞ্জয় চৌধুরীর সঙ্গে কথা বলছিল ঠিকই, কিন্তু গুলি করেনি, কারণ গুলিটা পিছনের দিক থেকে অন্য কেউ করেছিল। গুলি করার পরে গাড়িতে করে কয়েকজন লোক পালিয়েও গিয়েছিল। মালির কথা শুনে চমকে যায় আদালতের সবাই। গীতাকে থামানোর জন্য ভজন আদালতকে বলে গীতার এই মিথ্যে গল্প বন্ধ করে অগ্নিজিৎ মুখার্জির কেসটা আবারও ইনভেস্টিগেট করে জেলের ঘানি টানানো হোক। অগ্নিজিৎ মুখার্জি যে এই খুনটি করেনি তা প্রমাণ করতে মাত্র 2 মিনিট সময় আদালতের কাছে চায় গীতা। আর এটাও বলে আসল খুনি এই আদালতে আছে। আদালতের কাছে অনুমতি নিয়ে ঝর্ণাকে কাঠগড়ায় ডেকে নেয় গীতা। এটা শুনে চমকে যায় ধীমান। কাঠগড়ায় আসলে ঝর্ণার কাছে গীতা জানতে চায়, সঞ্জয় চৌধুরীর মৃত্যুর রহস্য নিয়ে তুমি কি জানো? অগ্নিজিৎ মুখার্জি কি খুন করেছে সঞ্জয় বাবুকে? ঝর্ণা কাঁদতে কাঁদতে আদালতকে বলে, মহামান্য আদালত, আমি সেদিন ভুল বলেছিলাম, আমার স্বামীকে অগ্নিজিৎ মুখার্জি খুন করেনি। আমার স্বামীর আসল খুনি হল আমার বাবা ধীমান সেন। আমি নিজের কানে এটা শুনেছি। আমার বাবাই আসল খুনি। ঝর্ণাকে কাঠগড়ায় হাজির করে ধীমান সেনের মুখোশ যেন এভাবেই টেনে খুলে দেয় গীতা। তোমরাও কি এটা চাও? অবশ্যই কমেন্টে জানাবে। আর গীতা সিরিয়ালের সকল আপডেট পেতে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।